যা ওরাল ক্যান্সারের প্রাদুর্ভাব, সমস্ত ক্যান্সারের থেকে 1/3 ক্যান্সার হচ্ছে ওরাল ক্যান্সার, মানে 3 ভাগের 1 ভাগ ওরাল ক্যান্সার। এবং মেলরা মোর এফেক্টেড, মানে পুরুষ মানুষ দুভাগ যদি হয় এক ভাগ মহিলা, মানে 2:1 রেশিওতে পুরুষ ফিমেল, মেল ফিমেল রেশিও। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু এখন 1 in 1 lakh পপুলেশনে, every 1 in 1 lakh population in India আমরা কিন্তু ওরাল ক্যান্সারে এফেক্টেড হচ্ছি। এবার আমরা কি কি করলে ওরাল ক্যান্সার হয়, এবং আজকে মূলত যেটা আমাদের অ্যাঙ্কার বলেছেন যে মানে মূল হচ্ছে সতর্কতা, কারণ চিকিৎসাটা তো সবাই করাবো এবং এখন অত ভয় পাওয়ারও ব্যাপার নেই যেটা বললেন উনি। তো আমরা আগে প্রথম সতর্ক থাকবো যে কি কি জিনিস করলে ওরাল ক্যান্সার হয়, তারপর আমরা ওরাল ক্যান্সারটা কি, কিভাবে আমরা আর্লি ডায়াগনোসিস করব, তারপরে মানে তার চিকিৎসা কিভাবে হবে এবং তার ভবিষ্যৎ কি, সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। তো প্রথম যেটা করব, কি কি জিনিস খেলে ওরাল ক্যান্সার হয় যেটা আমাদের না খাওয়া উচিত। প্রথম কথা হচ্ছে গিয়ে রেগুলার বেসিসে দুবার করে অন্তত সকালে বিকেলে, সকালে এবং রাত্রে আমাদের দাঁত মাজা উচিত এবং মুখের ভিতরটা ভালো করে ধোয়া উচিত। সেকেন্ড হচ্ছে আমরা প্রত্যেক খাওয়ার পরে ভালো করে মুখটা ধোবো, যে কোনো খাওয়ার পরেই আমরা মুখটা ধোবো, সাধারণত এটা হয় না। থার্ড হচ্ছে আমরা কোনো সময় নেশাগ্রস্ত, যেমন বিশেষ করে পান, সুপারি, পান মশলা, পান পরাগ, পানের যেমন সুপারি, যে কোনো জিনিসগুলো যেগুলো আমরা খেয়ে থাকি সেগুলো আমরা চেষ্টা করবো অ্যাভয়েড করতে এবং না খাওয়াই ভালো, কারণ এটার থেকেই মূলত ওরাল ক্যান্সার হয়। থার্ড হচ্ছে গিয়ে অ্যালকোহল, ফোর্থ হচ্ছে গিয়ে টোবাকো। টোবাকো মানে ধরুন তামাক জাতীয় পদার্থ এবং তামাক বিশেষ করে সিগারেট স্মোকিং, বিড়ি স্মোকিং, এইসবগুলো আমরা যথাসম্ভব পান মশলা, পান পরাগ, জর্দা, এগুলো আমরা যথাসম্ভব অ্যাভয়েড করব। এছাড়া আমরা যেগুলো অ্যাভয়েড করব সেগুলো হচ্ছে গিয়ে ওই ধরনের সুপুরি জাতীয় পদার্থ, মানে যেমন অনেকে আছে যারা ইয়ে খায় না, মানে ডাইরেক্ট সিগারেট খায় না, কিন্তু পান পরাগ খাচ্ছে, হ্যাঁ, মুখের ইয়ে পাওয়ার জন্য বিভিন্ন নেশা।
হুম। বিভিন্ন নেশা জাতীয় বিষয়।
তো এইগুলো আমরা অ্যাভয়েড করব যথাসম্ভব। এবং এইগুলো যদি আমরা খাই তাহলে তারপরে যেটা হয় সেটা আমি একটু বলি যে প্রি ক্যান্সারাস কন্ডিশনগুলো হয়। প্রথমে ধরুন প্রি ক্যান্সারাস কন্ডিশন কী কী, একটা ধরুন একটা হোয়াইট স্পট হলো ঠোঁটের কোণে, একটা ছোট রেড স্পট হলো, কি মুখটা আটকে গেল, মানে বিশেষ করে সুপারি খেলে মুখে সাবমিউকাস ফাইব্রোসিস হয়। সাবমিউকাস ফাইব্রোসিস মানে চিক এবং স্কিনের মাঝে যে সফট টিস্যুটা থাকে ওটা সাবমিউকাস লেভেল, সেই সাবমিউকাসে আটকে যায় এবং আলটিমেটলি একটা লোক সে আর হা করতে পারছে না, মানে এতটাই প্রবলেমেটিক। এবং সে যদি হা করতে না পারে তার কোনো বেসিক্যালি কোনো কি চিকিৎসা নেই, ওই হাঁটা বন্ধই হয়ে গেল পার্মানেন্টলি।
হুম
এবার তার চিকিৎসা হচ্ছে সার্জারি, মানে সে আর ওষুধ খেয়ে যে ভালো করবে সেটা আর পারবে না। সুতরাং দেখুন একটা মানুষের হা হচ্ছে না, হ্যাঁ, ভালো করে খেতে পারছে না, এই জিনিসটা কিন্তু ক্যান্সারের আগের স্টেজ। মানে সে যদি মনে করে যে এটা করবো না চিকিৎসা, আমি খেয়েই যাবো পান পরাগ এবং স্মোক করেই যাবো, অ্যালকোহল ড্রিঙ্কস করেই যাবো, তো সেইগুলো যাতে প্রিভেন্ট করা যায় সেজন্য আমার যেই মুখ হা করার আটকাবে তখনই কিন্তু আমি ডাক্তারের কাছে যাব এবং চেষ্টা করব। বা আমার একটা হোয়াইট স্পট বা একটা রেড স্পট হয়েছে ঠোঁটে, বা একটা ডেন্টাল ডেঞ্চারে মানে দাঁতের জন্য একটা আলসার হয়েছে, সেই সব জায়গায় আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাব এবং মানে হোক না হোক আমরা ওটাকে এক্সক্লুড করব যে ওটা ক্যান্সার নয়, এটা খুব ইম্পর্টেন্ট। এইবার ধরুন আমরা এইসবগুলো খুব কশাসলি মেনটেন করলাম এবং আমরা দেখলাম যে না আমাদের এগুলো ইয়ে হচ্ছে না, তা সত্ত্বেও কিন্তু আমরা দেখেছি আমরা সবাই খুব যারা বিশেষ করে ড্রাইভিং করেন বা যারা মানে খুব স্ট্রেনুয়াস প্রফেশনে বিলং করেন, তারা টোবাকো স্মোকিং, টোবাকো খাওয়া এগুলো কিন্তু করেই থাকেন। তো এইগুলো যাতে না করেন তার জন্য আমি সমাজকে এবং আপনাদের সবাইকে সচেতন করব যে ওরাল ক্যান্সার কিন্তু এভরি মানে 1/3 অফ মানে সব ক্যান্সারের মধ্যে মেল পপুলেশনে সব থেকে বেশি, এবং মেল পপুলেশনে সব থেকে বেশি মানে ক্যান্সারই হচ্ছে ওরাল ক্যান্সার। সুতরাং আসুন আমরা সবাই মিলে তামাক জাতীয় খাদ্য বর্জন করি এবং সুপারি, পান এগুলো যথাসম্ভব কম খাই। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ওরাল ক্যান্সার কী এবং কত রকমভাবে হতে পারে।
হুম
ওরাল ক্যান্সার, ওরাল ক্যাভিটি এর মধ্যে যে ক্যান্সারগুলো হয়, তো ওরাল ক্যাভিটিতে প্রথম শুরু হচ্ছে ঠোঁট দিয়ে, লিপ, তারপরেই হচ্ছে গিয়ে গাম, মানে হ্যাঁ অ্যালভিওলার ক্যাভিটি, তারপরে মাড়ি, ঠোঁট, মাড়ি এবং মাড়ি আর গামের মাঝখানে থাকে অ্যালভিওলার ক্যাভিটি, যেটা ওরাল মানে ভিতরে বা ক্যাভিটি।
হুম মারি।
এই তিনটে জায়গা। তারপরে দাঁত, দাঁতের জন্য হয়। তারপরে চিক, চিক মানে সাইডের যে নরম অংশগুলো। তারপরে হচ্ছে প্যালেট, প্যালেট মানে একটা সফট প্যালেট থাকে, মানে শক্ত একটা থাকে, শক্ত প্যালেট, হার্ড প্যালেট, আর তলায় থাকে সফট প্যালেট। এগুলো হচ্ছে প্যালেট মানে টাকরা। আর তারপরে হচ্ছে টাং, টাং মানে জিভা, জিভে। তো এই কটা জায়গাতে ক্যান্সার হয়। এরপরে যারা মানে এগুলো হচ্ছে সফট টিস্যু। এছাড়া যেগুলো হয় সেগুলো হচ্ছে গিয়ে হাড়। হাড় কী কী আছে? ম্যান্ডিবল আছে, ম্যাক্সিলা আছে, প্যালেট আছে এবং ডেঞ্চার আছে। এইগুলো প্রত্যেকটাতে ওরাল ক্যান্সার এফেক্টেড হতে পারে স্টেজ ওয়াইজ। এবং মাল্টিপল গ্ল্যান্ড আছে, sebaceous gland, alveolar gland, mucus gland, এগুলো আছে, সেগুলোতেও হতে পারে। তো আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে গিয়ে আমাদের এই ওরাল ক্যান্সার আবার বিভিন্ন টাইপের হয়, ক্লাসিফিকেশনও আছে। সেগুলো হচ্ছে গিয়ে ধরুন মানে ইনভেসিভ হয়, ইনফিল্ট্রেটিভ, মানে খুব তাড়াতাড়ি ফাস্ট হয়েই ফাস্ট গ্রো করে গেল towards deeper structure, deep penetration হয়ে গেল। আমার একটা আলসার হলো ছোট, তার মধ্যে সঙ্গে সঙ্গে ইনফিল্ট্রেটিভ হয়ে গামে চলে গেল, হাড়ে চলে গেল। এগুলো হচ্ছে ইনফিল্ট্রেটিভ টাইপের ক্যান্সার, স্প্রেড তাড়াতাড়ি হচ্ছে।
খুব তাড়াতাড়ি স্প্রেড হচ্ছে। হুম
আর একটা হয় হচ্ছে গিয়ে ভেরুকাস টাইপ। ভেরুকাস মানে হচ্ছে গিয়ে একটা ওয়ার্ড হলো, আঁচিল। আমরা দেখলাম একটা ঠোঁটের কোণে আঁচিল হয়েছে, সেটা আমরা পাত্তা দিলাম না, আলটিমেটলি ওই আঁচিলটাই আলসারেশন হয়ে গ্রোথ হয়ে গেল, এবং গ্রোথ হলো ওটা এক্সফোলিয়েটিভ ভেরুকাস গ্রোথ হলো, মানে আলসারেটিভ গ্রোথ হলো।
হুম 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 হুম
এটা সেকেন্ড। থার্ড হচ্ছে কি একটা মানে হোয়াইট স্পট হলো লিউকোপ্লেকিয়া, সেটা মানে টার্ন ইন্টু ক্যান্সার। ফোর্থ হচ্ছে গিয়ে আমাদের যদি মানে আলসারেশন, মানে দাঁতের ডেঞ্চার থেকে একটা আলসারেশন হলো, বা একটা টিউমারাস কন্ডিশন হলো, সেখান থেকে একটা আলসারেশন হলো, সেখান থেকেও হয়। এমনকি টিউমার থেকেও হয়, কোনো রকম একটা ছোট টিউমার পাত্তা দিলাম না, মনে হলো যে লিপ সোয়েলিং, কামড় খেয়ে হয়েছে, এই সব জিনিসগুলো সেখান থেকে একটা ক্যান্সার হয়ে গেল।
হুম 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 হুম
তো এরকম পাঁচ ছটা ব্যাপারে ক্যান্সার হতে পারে। একটা হচ্ছে গিয়ে হোয়াইট স্পট বা রেড স্পট, লিউকোপ্লেকিয়া যাকে বলা হয়। একটা হচ্ছে ওয়াটি লিশন, যেটা আঁচিল বা মানে ওয়ার্ড বলে। থার্ড হচ্ছে ভেরুকাস, ভেরুকাস মানে একটা আর্টিফিশিয়াল গ্রোথ। ফোর্থ হচ্ছে যে কোনো ডেঞ্চার থেকে হতে পারে, বা একটা দাঁত ভেঙে গেছে সেখানে পাতা মানে তোলা হলো না, সেখান থেকে একটা আলসার হলো গামে, সেখান থেকে একটা ক্যান্সার হয়ে গেল।
হুম
তারপরে তো এমনি নর্মাল একটা গ্রোথ থেকেও হতে পারে।
একদম।
তো এইগুলো থেকে আমাদের